Hello everyone, welcome to my channel Riya's Learnopedia. বিভিন্ন পরীক্ষায় যে খেলা সম্পর্কিত কোশ্চেনগুলি আসে সেগুলি সম্বন্ধে আজকে আলোচনা করব। এই খেলা সম্বন্ধীয় কোশ্চেনগুলি বিভিন্ন পরীক্ষায় এসেছে। চলো তাহলে আজকে এই top ten gk দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন, ডেভিস কাপ কোন খেলার সাথে সম্পর্কিত? যেটা এসেছিল এসএসসি এবং রেলওয়েতে এসেছিল। Football, tennis, badminton, hockey. উত্তর কী হবে? ডেভিস কাপ টেনিস খেলার সাথে সম্পর্কিত। দু নম্বর প্রশ্ন, অলিম্পিক গেমসের প্রতীক কি? তিনটি বৃত্ত, পাঁচটি রিং, একটি মশাল, পাঁচটি পতাকা। উত্তর কি হবে? পাঁচটি রিং। এই পাঁচটি রিংয়ের রং কি কি? নীল, হলুদ, কালো, সবুজ আর লাল। এবার তোমরা কমেন্টে জানাও এই যে এশিয়া মহাদেশের যে রংটা আসে সেটা কি? তিন নম্বর প্রশ্ন, মেয়র কাপে কোন খেলা খেলা হয়? ফুটবল, টেনিস, হকি, দাবা। উত্তর কি হবে? উত্তর হবে ফুটবল। তোমরা মেলাতে থাকো এই টপ টেন জিকের মধ্যে তোমরা কতগুলো পারছো। বিশেষ করে ছেলেরা তো খেলা দেখোই, আর মেয়েরাও অনেকে আসো যারা খেলা দেখো, তো অবশ্যই মেলাতে থাকো তোমরা এই দশটার মধ্যে কতগুলো পারছো। চার নম্বর প্রশ্ন, থমাস কাপ কোন খেলার পুরস্কার? Badminton, table tennis, hockey, athletics. উত্তর কি হবে? উত্তর হবে ব্যাডমিন্টন। পাঁচ নম্বর প্রশ্ন, ফ্লাইং ফিশ নামে কে পরিচিত? Usain Bolt, Michael Phelps, Milkha Singh, Saina Nehwal. উত্তর কি হবে? উত্তর হবে মাইকেল ফেলপস। ছ নম্বর প্রশ্ন, রাইডার কোন খেলায় ব্যবহার হয়? Hockey, kabaddi, football, badminton. উত্তর কি হবে? উত্তর হবে কাবাডি। সাত নম্বর প্রশ্ন, ক্রিকেটে লেগ বিফোর উইকেট বা এলবিডব্লিউ শব্দটি কোন আম্পায়ার বলে? প্রথম, তৃতীয়, অনফিল্ড আম্পায়ার, টিভি আম্পায়ার। উত্তর কি হবে? উত্তর হবে অনফিল্ড আম্পায়ার। আট নম্বর প্রশ্ন, ব্যারন পিয়ের দে কুবের্তা কার সাথে যুক্ত? FIFA, Olympic, hockey federation, I C C. উত্তর কি হবে? উত্তর হবে অলিম্পিক। ন নম্বর প্রশ্ন, পিঙ্ক বল কোন খেলার সাথে সম্পর্কিত? Tennis, football, cricket, golf. উত্তর কি হবে? উত্তর হবে ক্রিকেট, যেটা দিবারাত্রি খেলা হয় সেই সময় পিঙ্ক বল ব্যবহার করা হয়। দশ নম্বর প্রশ্ন, রঞ্জি ট্রফি কোন খেলার championship? Football, cricket, athletics, hockey. উত্তর কি হবে? উত্তর হবে ক্রিকেট। আজকে এই top ten gk খেলা নিয়ে আলোচনা করা হলো। পরবর্তী দিন আরও যে প্রিভিয়াস ইয়ারে কোশ্চেনগুলি আসে সেগুলি সম্বন্ধে আলোচনা করব। তোমরা কমেন্টে জানাও এই দশের মধ্যে তোমরা কতগুলো পারলে। আর তোমাদেরকে একটা কাজ দিয়েছি, এশিয়া মহাদেশের রং কি সেটাও তোমরা কমেন্টে জানাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে। চলো দেখা হচ্ছে অন্য ক্লাসে।